আপনাদের পছন্দের সব মায়মুনা ফ্যাশন ওয়ার্ল্ডে। এবং মায়মুনা ফ্যাশন ওয়ার্ল্ডে কিন্তু অ্যাডজাস্ট কোটি বোরখার ভ্যারাইটিস কালেকশন পেয়ে যাবেন। তো আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো অ্যাডজাস্ট কোটি বোরখার মধ্যে কিছু কালেকশন। তো শুরুতেই আমি আমারটা দিয়ে শুরু করছি। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একটি মিষ্টি কালারের মধ্যে সুন্দর একটি কালেকশন পরে আছি। এটা হচ্ছে অ্যাডজাস্ট কোটি, মানে কোটিটা কিন্তু আপনারা চাইলে আলাদা করে পরতে পারবেন না, ফুললি অ্যাডজাস্ট করা আছে এই বোরখাটার সাথে এবং পুরোপুরি কিন্তু স্টোনের কাজগুলো করে দেওয়া আছে। আমি যদি স্টোনের কাজগুলো আপনাদেরকে একটু ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি, এখানে কিন্তু ডাবল স্টোনের কাজ করে দেওয়া আছে। একটা হচ্ছে রেইনবো স্টোন আর একটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে বক্স স্টোনের মধ্যে কিন্তু আছে। খুবই সুন্দর এবং এলিগেন্ট একটি লুক দিবে। এই যে দেখুন, স্লিপটা থাকবে হচ্ছে আপনার লুজ প্যাটার্নের মধ্যে এবং অল ওভার কিন্তু এটা হচ্ছে ব্যান্ড নেকের মধ্যে আছে। আমি আপনাদেরকে ডিটেলস ভাবে বুঝিয়ে দিচ্ছি, আমি যে কালারটা পরে আছি এটা দিয়েই বুঝিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এটা হচ্ছে ব্যান্ড নেকের মধ্যে আছে, খুবই সুন্দর এবং ফুললি নেকটা কিন্তু ফুললি নেকটা কিন্তু আপনারা এরকম কাজটা পেয়ে যাবেন অল ওভার। দেখুন কত সুন্দর, মানে অল ওভার। আমি হিজাব পরে আছে দেখে দেখাতে পারছি না, এটা কিন্তু অল ওভার সুন্দর হয়ে থাকবে। এই যে দেখুন লুকটা এমন আসবে, লুকটা এমন আসবে। সাথে সাথেই কিন্তু আপনারা স্ক্রিনশটগুলো নিয়ে নিতে পারেন। এবং দেখুন অল ওভার কিন্তু স্টোনের কাজগুলো করে দেওয়া আছে। এই যে দেখুন আপনারা নিচের প্যানেলটাতেও কিন্তু এই ডিজাইনার কালেকশনটা পেয়ে যাবেন, খুবই সুন্দর কিন্তু লাগছে। এবং এই যে দেখুন কত সুন্দর করে কিন্তু এই পার্টটাও কিন্তু এরকম করে স্টোনের কাজগুলো করে দেওয়া আছে। সেম ডিজাইনটাই কিন্তু হাতাতেও দেওয়া আছে, কিন্তু ডাবল লেয়ার করে দেওয়া আছে। প্লাস হচ্ছে এখানেই কিন্তু শেষ না, আপনারা কিন্তু কাজটা কিন্তু পেছন সাইডেও পেয়ে যাবেন। এই যে দেখুন ব্যাক পোর্শনেও, ব্যাক পোর্শনে এই কাজগুলো দিলে হয় কি পুরোপুরি রাজকীয় স্টাইল লাগে। মানে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন ব্যাক পোর্শনে যদি কাজটা থাকে দেখতে কিন্তু অনেকই সুন্দর লাগে। এই যে লুকটা এমন আসবে, খুবই সুন্দর। যার যেটা ভালো লাগে না কেন সাথে সাথেই আপনারা কিন্তু স্ক্রিনশটটি নিয়ে নেবেন। তো এটার সাথে কিন্তু আপনারা একটি ফুল কাভারেজ হিজাব পাবেন। তো হিজাবটাও দেখতে পাচ্ছেন আমি যে পরে আছি কত সুন্দর, এবং প্যানেলটা, সাইড প্যানেলটা জুড়েও কিন্তু আপনারা এই স্টোনের কাজগুলো পেয়ে যাবেন, খুবই সুন্দর কিন্তু। এবং আমি যেটা পরে আছি এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে। এখন আরো নেক্সট কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ডিপ একটি কলিজা কালারের মধ্যে আছে, এটা হচ্ছে ডিপ কলিজা কালারের মধ্যে আছে। আপনারা কিন্তু যখন আমি এভাবে ধরবো সাথে সাথে আপনাদের যদি ভালো লেগে থাকে সাথে সাথে স্ক্রিনশটটি নিয়ে নেবেন, তাহলেই আমরা বুঝে নেব আপনারা কোন প্রোডাক্টটি নিতে চাচ্ছেন। এই যে দেখুন কত সুন্দর করে ডিজাইন করে কিন্তু স্টোনের কাজগুলো করে দেওয়া আছে এবং এখানে কিন্তু একটি বাটন ওয়ার্ক পেয়ে যাবেন। যেহেতু এটি একটি ব্যান্ড নেকের মধ্যে আছে, সুন্দর করে কিন্তু একটি বাটন ওয়ার্ক পেয়ে যাবেন। প্লাস হচ্ছে হিজাব প্রতিটার সাথেই থাকবে। এবং এই যে দেখুন স্লিভটা থাকবে লুজ প্যাটার্নের মধ্যে। এখন কিন্তু এই লুজ প্যাটার্ন মানে বেলবোতাম স্লিভগুলোই চলে বেশি। এবং এটার ফেব্রিক কোয়ালিটিটা যদি বলি, এটা হচ্ছে অরিজিনালি চেরি ফেব্রিকের মধ্যে আছে। অরিজিনালি যে দুবাই চেরি ফেব্রিকটা হয় ওটার মধ্যে আছে। এই যে দেখুন কাপড়ের শাইনিং ভাবটা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে কতটা কোয়ালিটিফুল, মানে একদম একের যে চেরিটা আছে ওটার মধ্যে কিন্তু আছে। এবং যে সকল আপুরা বডি সাইজটা কিন্তু ফ্রি থাকবে, যে সকল আপুরা আপনারা স্লিম আছেন তাদের জন্য কিন্তু একটি অ্যাডজাস্ট বেল দেওয়া আছে, অ্যাডজাস্ট বেল করে পরতে পারবেন এবং লেন্থগুলো থাকবে হচ্ছে বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। এই হচ্ছে ব্যাক পোর্শনটি। ব্যাক পোর্শনের কাজটা দেখতে কিন্তু অনেকই জোস লাগে। সচরাচর বোরখার মধ্যে কিন্তু এরকম ব্যাকের ডিজাইনটা পাবেন না। মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডে আসলেই কিন্তু আপনারা এরকম চমৎকার চমৎকার ডিজাইনার কালেকশনগুলো পেয়ে যাবেন। তো এই ছিল কলিজা কালারটি। এবার নেক্সট আরেকটি কালারে চলে যাচ্ছি। এখন যে কালারটা দেখাচ্ছে এটা কিন্তু আপনাদের মোস্ট ডিমান্ডিং একটি কালার, ব্ল্যাক কালার। মানে বোরখা বলতে ব্ল্যাক কালারটা ছাড়া কিন্তু হয়ই না। এই যে দেখুন কারু কাজ করা কত সুন্দর করে যে বলার কথা না। এবং নেকটা দেখুন, অল ওভার নেকটা কিন্তু কাজটি করে দেওয়া আছে। এই যে দেখুন অল ওভার।